দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি নারদ নারদ। তবে নারদ নারদের আলোচনার শুরুতে যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন অর্পিতা মুখোপাধ্যায়। দু হাজার বাইশের বাইশে জুলাই গ্রেফতার হন পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। দুবছর পর জামিন পেলেন অর্পিতা মুখোপাধ্যায়। প্যারোলে থাকাকালীনই জামিন মঞ্জুর অর্পিতার। ইডির বিশেষ আদালত থেকে জামিন পেলেন অর্পিতা মুখোপাধ্যায়। আলিপুর মহিলা সংশোধনাগারের সুপার তার দায়িত্ব পালনে ব্যর্থ, জামিন দিতে লিখিতভাবে আবেদনে পেশ করেনি জেল সুপার। দু হাজার উনিশের উনিশে নভেম্বর এই ব্যাপারে স্পষ্ট ইঙ্গিত রয়েছে সুপ্রিম কোর্টের। দু হাজার তেইশের উনিশে নভেম্বর রায়ের প্রতিলিপি সুপারকে পাঠানোর নির্দেশ আদালতের। আপনাদের জানাবো, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন অর্পিতা মুখোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবর, মাতৃবিয়োগের কারণে আদালতের অনুমতিতে অনুমতির জেরে তিনি প্যারোলে ছিলেন। পরে অর্পিতা বন্দ্যোপাধ্যায়ের প্যারোলের মেয়াদ বাড়িয়ে দেয় রাজ্য কারা দফতর এবং পরবর্তীতে আড়াই বছর পর জামিন পেলেন অর্পিতা মুখোপাধ্যায়। এবং পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী বলেই পরিচিত এবং নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তার বেলঘরিয়ার বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়। আমরা দেখেছি দীর্ঘ তল্লাশির পর অর্পিতার টালিগঞ্জ ও বেলঘরিয়ার ফ্ল্যাটে বাহান্ন কোটি টাকা এবং তিন কোটি টাকার গয়না উদ্ধার করেছিল ইডি। দু হাজার বাইশের বাইশে জুন গ্রেফতার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়। রিয়া মাঝি আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। রিয়া, আলিপুর মহিলা সংশোধনাগারের সুপার তার দায়িত্ব পালনে ব্যর্থ, বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। কি কি বিষয়কে সামনে রেখে, কি কি অবজারভেশনকে সামনে রেখে তার জামিন মেয়াদ জামিন দেওয়া হলো আজ, কি জানা যাচ্ছে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুটি পয়েন্ট যেটা অর্পিতা মুখার্জি তার যে জামিন হয়েছে সেখানে তার যে অর্ডার কপি দুটি পয়েন্ট আছে, বারো নম্বর এবং তেরো নম্বর যে পয়েন্ট সেটাই কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে, যেখানে কিন্তু সরাসরি বলা হয়েছে যে জেল সুপার নিজের দায়িত্ব পালনে ব্যর্থ। কারণ ফোর সেভেন্টি নাইন বিএনএসএস অনুযায়ী প্রথমবার বিনা বিচারে কোনো অভিযুক্ত কারাবন্দী থাকলে তার সাজা ওয়ান থার্ড অতিক্রান্ত হলে তাকে জামিন দিতে হবে। তবে এক্ষেত্রে অর্পিতার ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে যে সময়সীমা পেরিয়ে গিয়েছে, বাইশ তারিখ অব্দি সেই সময়সীমা ছিল, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গেলেও জেল সুপার সেই বিষয় কিন্তু জানায়নি কোর্টকে এবং সেই কারণের জন্য এক্সট্রা দু থেকে তিন দিন যেটা দেখা গিয়েছে যে আজকে পঁচিশ তারিখ এবং বাইশ তারিখে সেই যে তার যে সাজা সেটা কিন্তু শেষ হয়েছে এবং পঁচিশ তারিখ আজকে হয়ে গিয়েছিল, তিন দিন এক্সট্রা তাকে এই সাজা খাটতে হয়েছে, কারণ এই জেল সুপারের ব্যর্থতা, তিনি তার কাজ পালন করেননি, সেই কারণের জন্য এই তিন দিন এক্সট্রা অর্পিতা মুখার্জি তাকে জেলে থাকতে হয়েছে। যদিও তিনি এই মুহূর্তে প্যারোলে রয়েছেন, কিন্তু তিনি সাজা হিসেবে তিনি জেলেই জেলেই তার থাকার কথা এবং সেই কারণের জন্যই কিন্তু এই পুরো বিষয়টা মেনশন করেছে এবং পরবর্তীতে এই ধরনের ভুল যাতে জেল সুপাররা না করে সেই বিষয়টাও কিন্তু মেনশন করা হয়েছে এই অর্ডার কপিতে।
একদমই ধন্যবাদ জানাবো। রিয়া মাঝি আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইন।
আসানসোলের কুলটি থানা এলাকা থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করল রাজ্য পুলিশের এসটিএফ। অস্ত্র পাচারকারী সন্দেহে মুর্শিদাবাদের ডোমকল থেকে গ্রেফতার করা হয়েছে দুজনকে। ধৃতদের মধ্যে শরীফুল ইসলাম নামে একজন এলাকার সক্রিয় তৃণমূল কর্মী বলেও পরিচিত। প্রথমে দেখুন প্রতিবেদন। সম্প্রতি নবান্নে এক সাংবাদিক বৈঠকে পুলিশের একাংশের তীব্র সমালোচনা করেন। তার অভিযোগ ছিল, এক শ্রেণীর পুলিশকর্মী রাজ্য সরকারকে ভালোবাসে না, তারাই টাকা খেয়ে নানা অপকর্ম করছেন। বারবার বলা সত্ত্বেও বাইরে থেকে এত অস্ত্রশস্ত্র ঢুকছে কেন, সেই প্রশ্নও তোলেন তিনি। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে মুখ্যমন্ত্রী এই বিষয়ে নজর দিতে বলেন। এমনকি সিআইডির খোল নলচে বদলে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, অপরাধী বা অভিযুক্তরা যে দলেরই হোক না কেন রাজনীতির রং না দেখে যেন ব্যবস্থা নেওয়া হয়। এর আগেও মুখ্যমন্ত্রী অস্ত্রশস্ত্র ঢোকার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন। এবার সেই পুলিশের তৎপরতায় উদ্ধার হলো প্রচুর আগ্নেয়াস্ত্র। মুর্শিদাবাদের ডোমকল থেকে ধরা পড়ল দুজন, যাদের মধ্যে একজনের আবার শাসক দলের কর্মী বলেও পরিচিতি রয়েছে।
বিরোধীরা যদি বলে দলের অ্যাক্টিভ, তৃণমূলের দলের অ্যাক্টিভ কর্মী, সেটা কিন্তু ভুল বলছে। কারণ ও তৃণমূলের কোনো দলের অ্যাক্টিভ কর্মী না, কারণ ও একজন সাধারণ ভোটার। সে সিপিএমের হতে পারে, কংগ্রেসের হতে পারে, বিজেপিরও হতে পারে। দলের, আমাদের তৃণমূল দলের কোনো অ্যাক্টিভ কর্মী নয়, সে একজন সাধারণ ভোটার।
আসানসোলের কুলটি থানা এলাকা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। ধৃত শরীফুল মণ্ডল ডোমকল পুরসভার ক্যাজুয়াল কর্মী, সে তৃণমূলের সক্রিয় কর্মীও বটে।
নিশ্চিতভাবে সামনে পৌরসভা ভোট নির্বাচন হবে হবে ডোমকলে একটা আওয়াজ উঠেছে, যার ফলে আমার ধারণা এত তৃণমূল ঘনিষ্ঠ কর্মী এবং হচ্ছে বিধায়কের ঘনিষ্ঠ, এদের উদ্দেশ্য হচ্ছে যে সামনে পৌরসভা নির্বাচনও একই রকমভাবে এই অস্ত্রশস্ত্র নিয়ে এসে ডোমকলে একটা অশান্তি পাকানোর জন্যেই এইটা করেছে বলে আমার মনে হয়। আমরা চাই।
আপনার কি মনে হচ্ছে কি আর্মস কি দমকলের জন্যই আনতে গিয়েছিল এরকম কিছু?
হ্যাঁ, অবশ্যই, ও তো ডোমকলেরই ছেলে এবং স্যাকালিপাড়ায় বাড়ি, বিধায়ক ঘনিষ্ঠ, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের একবারে ছত্রছায়ায় ওঠা বসা করে থাকে এবং আমি তো বললাম পৌরসভার কর্মী, কিন্তু ডিউটি করে ওই কাউন্সিলরের এবং বিধায়কের।
নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের নিচুতলার কর্মীদের ঘাড়ে সব দায় ঠেলেছেন বলে সরব হন বিরোধীরা। গত দু তিন বছর ধরে রাজ্যের বিভিন্ন জেলায় প্রচুর অস্ত্র এবং বোমা উদ্ধার হয়েছে। জেলায় জেলায় এত অস্ত্র কোথা থেকে আসছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা।
এখানে এই মুর্শিদাবাদে আমরা বারুদের স্তূপের উপর বসবাস করছি। এই মুর্শিদাবাদের ভবিষ্যৎ যদি এরকম চলতে থাকে তাহলে সেটা খুবই কঠিন পরিস্থিতি তৈরি হবে। আর এর সঙ্গে তৃণমূলের নেতা কর্মীরা প্রত্যক্ষভাবে জড়িত থাকছে, এটা আরও ভয়ঙ্কর। কারণ সরকারের প্রত্যক্ষ মদত থাকলে আগামী দিনে মুর্শিদাবাদকেও সরকার কন্ট্রোলে রাখতে পারবে না। কারণ এই মুর্শিদাবাদ আগামী দিনে আমরা বিগত দিনেও আমরা দেখেছি বহু ঘটনা, রিসেন্টলিও একটা ঘটনা বেলডাঙ্গায় দেখেছি। তো এইরকমভাবে কারা করছে তাদের যদি সঠিক তদন্ত না করে প্রশাসন, তাহলে এই মুর্শিদাবাদের পরিস্থিতি আরো ভয়ঙ্কর হবে।
বছর দুই আগে বীরভূমের বগটুইয়ে শাসক দলের কোন্দলের বলি হন সাতজন। মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে পুলিশ কর্তাদের বেআইনি অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযান চালানোর নির্দেশ দেন। তারপরও বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মেদিনীপুর প্রভৃতি জেলায় বিভিন্ন সময় অস্ত্রশস্ত্র এবং বোমাগুলি উদ্ধার হয়েছে। এবার অস্ত্র মিলল বর্ধমানের কুলটিতে, তার সঙ্গেও জড়িয়ে গেল মুর্শিদাবাদের নাম। মুর্শিদাবাদ থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, কলকাতা টিভি। শুরুতেই আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরলাম, আসবো আলোচনা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা অশোক দাস। আপনাকে আজকের আলোচনায় অনেক অনেক স্বাগত অশোক বাবু। যে বিষয়ে প্রথমে প্রশ্ন রাখবো, আমরা বেশ কয়েকদিন আগেই দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্ন সভাঘরে বৈঠক করেছিলেন এবং সেখানে পুলিশের একাংশের তীব্র সমালোচনা করেছিলেন এবং যেখানে তিনি বলেছিলেন যে নিচুতলার বেশ কিছু পুলিশকর্মী এই বিষয়ে জড়িত। কোথাও গিয়ে আজকে যে অস্ত্র উদ্ধার, আসানসোল থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার, এর আগেও আমরা দেখেছি দু হাজার একুশে বিধানসভা ভোটের আগে বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে এবং তখনও তৃণমূল নেত্রী কিন্তু কড়া বার্তা দিয়েছিলেন। তারপরেও জেলায় জেলায় এভাবে কি করে অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছে, কি বলবেন? প্রথম প্রশ্ন রাখবো আপনার কাছে।
আমি এইমাত্র আপনাদের চ্যানেলে দেখলাম যে আমাদের যারা বিরোধী দলের লোকজন তারা ধারণার বশবর্তী হয়ে কিছু গল্প বললেন।
হুম
আমি তাদেরকে নমস্কার করে বলবো, বিনয়ের সঙ্গে বলবো যে এই এই যে একটা এত বড় ঘটনা ঘটলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনকে একটুখানি ধন্যবাদটা দিন। মানুষ আপনাদেরকে চিনে গেছে, সিপিএম পার্টিটা মুছে গেছে, মানুষ মুছে দিয়েছে বাংলার বুক থেকে। সিপিএম পার্টি আছে কোথাও? এখন ওরা খেই হারিয়ে ফেলেছে, খেই লাটাইয়ের সুতোতে জট পড়ে গেলে খেই ঘুড়িতে বাঁধার সুতোটা খুঁজে পাচ্ছে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওরা তৃণমূলকে গালাগালি করুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাবতীয় কুৎসা কদর্য সব বলে যাক, কিন্তু ওই লাটাইয়ের জট আর সুতোর খেই ওরা পাবে না। বাংলার নীল আকাশে আর ওই লাল রঙের ঘুড়ি আর উড়বে না। বাংলার মানুষ, মায়েরা, গ্রামের মায়েরা, বোনেরা সিপিএমের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সমস্ত দেব দেবতার কাছে মানত করত, মাগো সিপিএম কবে বাংলা থেকে যাবে? সিপিএম যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ঐতিহাসিক লড়াই সংগ্রাম, এই সংগ্রামগুলো মানুষ ভুলে যাবে? সিপিএম ভাবছে এইসব গল্প বলে মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রাম ভুলিয়ে দেবে, হবে না। মানুষ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন করে বাংলা যখন পথ চলতে শুরু করেছিল, সিপিএম পার্টিটা যখন মুছে গেল, সেই বাংলার লক্ষ লক্ষ মায়েরা পুজো দিয়েছে, পুজো।
সুতরাং সিপিএম এই সমস্ত মিথ্যাচারিতা করে এই সমস্ত গল্প কোথা থেকে কি গল্প করতে করতে হ্যাঁ আসানসোল ডোমকল হয়ে আবার বেলডাঙ্গা ঢুকিয়ে দিল। বেলডাঙ্গা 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 করে ওরা ভেবেছিল যে বাংলার মানুষকে বিভ্রান্ত করবে। হবে না। মুর্শিদাবাদ জেলার মাটি, এই জেলার মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি।
একদমই অশোকবাবু, আপনাকে বিরত করব।
Very few very few Hindu.
এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সিপিএম এর তরফে মোস্তাফিজুর রহমান রানা, আপনাকে স্বাগত জানাবো। মোস্তাফিজুর বাবু, আপনার কাছে আসবো, তবে অশোকবাবু যেমনটা বলছিলেন যে পুলিশের তরফে সক্রিয় পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে শুরুতে আপনার কাছে যে প্রশ্ন রাখবো, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন, কড়া বার্তা দিয়েছেন নবান্ন সভাঘরের বৈঠক থেকে, তারপর পুলিশকে সক্রিয় ভূমিকায় দেখা গেল, কিন্তু তার আগে এত পরিমাণ যে আগ্নেয়াস্ত্র রয়েছে বা বিভিন্ন জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, সেই সমস্ত খবর কি আগে থেকে পুলিশের কাছে ছিল না? অর্থাৎ কড়া বার্তার পরেই সক্রিয় পুলিশ।
এটাই এটাই তো আমাদের সব থেকে দুর্ভাগ্য আমাদের রাজ্যে, যে পুলিশ প্রশাসনের যে স্বাভাবিক কাজ সেইটা পুলিশ প্রশাসন করে না সারা বছর।
হুম
যখন যখন পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে স্মরণ করিয়ে দিতে হয় পুলিশকে যে এই কাজগুলো করতে হবে, তখন পুলিশ তৎপরতা দেখায়, আর বাকি সারা বছর দুষ্কৃতি দুষ্কৃতীদের সঙ্গে সহবাস করে, মানে সহাবস্থান করে আর কি, সহাবস্থান করে।
হুম
এটাই আমরা দেখে আসছি পশ্চিমবাংলাতে, এটাই চিরাচরিত মানে এ হয়ে গিয়েছে। আজকে আজকে দাঁড়িয়ে আপনার এই যে রাজ্য রাজ্য পুলিশ রাজ্য পুলিশ যাকে গ্রেপ্তার করেছে যাকে গ্রেপ্তার করেছে সে হচ্ছে একজন ডোমকল পৌরসভার ক্যাজুয়াল স্টাফ। এবং শুধু তাই নয়, আমাদের এখানে যে কাউন্সিলর, ওখানে যার ওর যা যেখানে বাড়ি, যে ওয়ার্ডে, সেই ওয়ার্ডের সেই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। এবং শুধু তাই নয়, বিধায়কের সাথে আপনি আমার কাছে আমার মোবাইলে ছবি আছে, আপনাদের কাছেও সেই ছবি আছে,
একদম এই জায়গা থেকে অশোকবাবু আপনার কাছে আসবো, বিধায়কের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে যিনি আজকে গ্রেফতার হয়েছেন আগ্নেয়াস্ত্র উদ্ধারে, কিন্তু সেক্ষেত্রে আগে থেকে প্রশাসনের কাছে এ বিষয়ে কোনো রকম কোনো খবর ছিল না?
যে একজন এইরকম অস্ত্র অস্ত্র ব্যবসা,
শুনুন, আমি যেসব মাননীয় বিরোধী নেতৃত্ব তারা বলছেন আপনাদের চ্যানেলে, তাদেরকে সম্মানপূর্বক বলবো যে পুলিশের উপর ছেড়ে দিন না বিষয়টা।
হুম
পুলিশ যে কাজটা করছে, পুলিশ কবে ধরলো, কেন ধরলো, যদি আপনাদের খুব জানার ইচ্ছে থাকে তাহলে একবার থানায় যান, পুলিশকে গিয়ে বলুন, জিজ্ঞেস করুন। এ কথা বলে এই যে কথা বলতে বলতে হঠাৎ বেলডাঙ্গার কথাটা নিয়ে চলে এলেন। বেলডাঙ্গা, বেলডাঙ্গায় আমরা এই জেলাটা সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা। আমি হিন্দু, আমরা অসাম্প্রদায়িক হিন্দু। ভেরি ফিউ হিন্দুজ আর সাম্প্রদায়িক, ভেরি ফিউ মুসলিম আর অসাম্প্রদায়িক, বেশিরভাগ মুসলমান অসাম্প্রদায়িক। সুতরাং আমরা কিছু লোকের এই সমস্ত কাণ্ড কারখানায় একটা সর্বনাশ করার যে ষড়যন্ত্র, এই যে এই কথাটা আজকে ঘটনাচক্রে আলোচনা করতে করতে হঠাৎ বেলডাঙ্গার শব্দটাকে নিয়ে এলেন। এইগুলো বিরোধীরা নানাভাবে, আমি বলবো কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি পার্টি বলুন, সবাই মিলে জোট হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে নানা রকমের কুৎসা অপপ্রচার দিয়ে হ্যাঁ মানুষের কাছে ভুল বার্তা যাবে।
হুম
মানুষ, আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিলিভ করে, তার সংগ্রামকে বিশ্বাস করে, তার সততাকে বিশ্বাস করে।
না, একটা প্রশ্ন অশোকবাবু, এখানে একটা প্রশ্ন বারবার উঠছে এবং বিরোধীদের তরফেও যে বিষয়টা উঠছে, যেখানে এতদিন ধরে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে এবং সেখানে মুখ্যমন্ত্রীর বার্তা সবটাই কি তাহলে আইওয়াশ?
তাই সেই কারণে আজও মানুষ মমতা
এই প্রশ্ন তো উঠছে বারবার বিরোধীদের বিরোধীদের তরফে এই প্রশ্ন উঠছে যে পুরোটাই আইওয়াশ এই বিষয়।
শুনুন, আমি বলি, আমি আমি আপনাকে আপনাকে আপনাদেরকেও সম্মান জানিয়ে বলছি, আমি আপনাদেরকেও সম্মান জানিয়ে বলছি, বিরোধীরা কোথায় বলুন তো?
হুম
বাংলার মানুষ কেন একটা এমএলএ করছে না ওদেরকে? বাংলার মানুষ একটা প্রধান করছে না, একটা পৌরপিতায় আসনে বসাচ্ছে না, কারণ বাংলার মানুষ এদেরকে বিরোধী বলে মনে করে না। এরা টিভির ক্যামেরায়, খবরের কাগজে এরা বিরোধী বলে নিজেদেরকে তুলে ধরছে। বিরোধী বাংলায় মানুষ মানুষ এদেরকে বিরোধী বলে মনে করে না। সিপিএম পার্টিটা মুছে গেছে চৌত্রিশ বছরে বাংলার মানুষের যে ওপর অত্যাচার করেছে। আজকে টিভিতে বড় বড় ভাষণ দিচ্ছে, ওরা ধন্যবাদ দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পুলিশ প্রশাসনকে। পুলিশ প্রশাসনকে এই যে কাজটা করেছে, এই কাজটা করে কে আমাদের নেতৃত্ব বলে দিচ্ছেন, যদি কেউ অন্যায় করে সে তার শাস্তি হবে, পুলিশ থেকে গ্রেপ্তার হবে।
হুম হুম।
তারা যদি